নমস্কার, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Ahare Bahare নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ রবিবার ষোলোই মার্চ দু হাজার পঁচিশ, আর এখন সকাল সাড়ে সাতটা থেকে আমি একটা ভিডিও শুরু করছি, মানে এই ব্লগটা শুরু করছি। আর আজ সিক্সটিন্থ মার্চে আমার বাড়িতে একটা ছোট্ট একটা গেট টুগেদারের অনুষ্ঠান আয়োজন করেছি। নয়ই মার্চ আমার মেয়ের বার্থডে ছিল, আর সেই বার্থডের সময় পরীক্ষা চলছিল, তো সেরকমভাবে কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আমি কাউকেই ডাকিনি এক্সামের জন্য। তা সিক্সটিন্থ মার্চ এক্সাম যখন শেষ হয়ে গেছে তখন ছোট্ট একটা গেট টুগেদারের আয়োজন করলাম, যেখানে সমস্ত আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে নিয়ে ছোট্ট একটা ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করলাম। সকাল সাতটার মধ্যেই ঠাকুরমশাই চলে এসছে, আর রান্না বান্না হচ্ছে বাড়ির ছাদে। ছাদের ওপরে যেহেতু শেড দেওয়া আছে, তা সেখানেই রান্নার এক সাইডে ব্যবস্থা করা হয়েছে, আর পাশেই টেবিল পেতে সেখানে খাবার দাবার পরিবেশন করা হয়েছে। আর দেখুন কি সুন্দর করে ফিশ ফ্রাইগুলো শেপ করে নিচ্ছে। আর এগুলো প্রথমে বিস্কুটের ক্রাম কোট করে নিয়েছে, বিস্কুটের গোলায় চুবিয়ে এবার অ্যারারুটের গোলায় দিয়ে তারপরে আবার বিস্কুটের গুঁড়ো দিয়ে শেপ করে সুন্দর সাজিয়ে রাখছে। আর একদিকে মাংস ভাজা হয়ে যাচ্ছে চিকেন, আর এদিকে দেখুন ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে। খেতে এত অপূর্ব হয়েছিল ফ্রাইড রাইস, মাংস আর চাটনি তো ছিলই, মিক্সড ফ্রুটসের চাটনি ছিল, টমেটোও ছিল তার মধ্যে। আর দেখুন বাড়িতে সমস্ত লোকজন এসেছে বলে এরাও বুঝতে পেরে গেছে, এরাও খেলা শুরু করে দিয়েছে। এরা মাংসের গন্ধে আর পাগল পাগল এদের ফিল হচ্ছে, কিন্তু এত লক্ষ্মী ওরা কোনো ডিস্টার্ব করেনি। আমার বাবা হাত নাড়িয়ে আপনাদেরকে বলছে, আমার মা সকাল সকালই সবার ফার্স্টে আমার মা বাবা চলে এসেছে। আর এই হচ্ছে মনা, পড়াশোনা করছে, মানে এর পরে বার্থডে কেক কাটার সময় পরে এসেছিলো, তো সকালবেলা উঠেই ও পড়ে নিয়েছে। আর আদ্রিতা আর আমার ছোটো মেয়ে, আর সবাই এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছে। আমার বৌদি, আর এদিকে মনা আবার ঠান্ডা খাচ্ছে, এদিকে আমার দাদা, পরে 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 একে একে আসছে সবাই। আমার যা ভাসুর আর আমার শাশুড়ি আপনাদের সবাইকে হাই বলছে। দেখুন, আর বাপ জেঠু কি উত্তেজিত, মানে প্রেজেন্ট প্লিজ প্রেজেন্ট প্লিজ করেই যাচ্ছে। মণিমাও খুব খুশি। আর এদিকে সবাই আমরা একটু দেখে নিচ্ছি। আর এখানে চলে এসছে অনন্যা, পুতুল, অনন্যা, এই আমার বড় মেয়ের বন্ধু অনন্যা, তারপরে পাশেই বসে রয়েছে পুতুল, হচ্ছে সায়নীর মা, ছোটো মেয়ের বন্ধুর মা, আর তার পাশে তনুজা। তনুজা হচ্ছে আমার বড় মেয়ের টিচার, আমার বড় মেয়ের টিচার। আর এ হচ্ছে ছোট্ট সবথেকে সদস্য, খুদে সদস্য, আর সে একদম খুব সুন্দর বারবি ডলের মতন সেজে এসেছে। ও হচ্ছে মিমির মেয়ে, মানে আমার ভাসুরের ছোটো মেয়ের মেয়ে আর কি। আর এখন কেক কাটিংটা হবে।
এই কেক কাটিংটা যখন করা হচ্ছে তখন প্রায় একটা বাজে, আর একটার মধ্যে সবাই চলে এসেছে। আর এ হচ্ছে আমাদের আর এক ছোট্ট খুদে সদস্য, সে হচ্ছে মিষ্টু। আর পাশে সুস্মিতার মেয়ে দাঁড়িয়ে আছে পুতুল, পুতুলের হাজব্যান্ড অনন্যা, তনুজা, আর আমার বৌদিকে তো সবাই আপনারা চেনেন, এদিকে মিমি, সবাই রয়েছে। আর আদ্রিতা, সায়নী, সায়নী হচ্ছে একদম কর্নারের সায়নী, আর তার পাশেই আদ্রিতা, তার পাশে আমার মেয়ে, আর পাশে রয়েছে মিঠি, মনা, সব ছোটো ছোটো আরও খুদে খুদে কিছু সদস্য পাশে রয়েছে। কেকটা কাটা হবে আর সবার অ্যাটেনশানটা হচ্ছে কেকের দিকে, তার কারণ হচ্ছে চকলেট কেক, আর বাচ্চা মাত্রই তো চকলেট কেক ভালোবাসে, তাই না? আর এই কেকটা আমিই বানিয়েছি, আর সে এবং তার ভিডিওগুলো নিশ্চয়ই আপনারা পরে পরে পাবেন, কীরমভাবে ডেকোরেশনটা হয়েছে, কীভাবে এত বড় একটা কেককে তৈরি করলাম, সমস্ত ভিডিও পাবেন। আর নাইন্থ মার্চে আমি যে বিরিয়ানি করেছিলাম আমার মেয়ের জন্মদিন উপলক্ষে, তার রেসিপিটি আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটা দিয়ে দেব। আর হাজব্যান্ড প্রচণ্ড ব্যস্ত, কারণ বাড়িতে সব লোকজন আসছে, আর একতলা দোতলা করলে যা হয় দেখবেন ভীষণ কাজের চাপ বেড়ে যায়। মানে এটা আমরা দোতলায় রয়েছি, কেকটা কাটছি, এবার একতলাতে যখন লোকজন আসছে তাদেরকে দেখতে হচ্ছে, আর তিনতলাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। তো সুতরাং একটু ওপর নিচ করতে হলে যা হয় প্রচণ্ড পরিশ্রম বেড়ে যাচ্ছে। আর এখন আমার মেয়ে আবার বড় মেয়ে ছোটো মেয়েকে কেক খাইয়ে দিচ্ছে, মানে দিদি তো, দিদির একটা তো দায়িত্ব থাকে। আর এখন এবার এই কেকটাকে ও সব বন্ধুদেরকে সবাইকে একটু খাইয়ে তারপরে কেকটা কাটিংয়ের ব্যবস্থা করা হবে। আর কেক কাটিংয়ের জন্য আমি প্রথমেই তনুজাকে বলে রেখেছি, তনুজা তুমি কেক কাটবে, কারণ ও আমার বাড়িতে যত অনুষ্ঠান হয় আর কেক কাটা হয় তার সবাইকে দেওয়ার দায়িত্ব থাকে তনুজার। আর এটা আমি আগেই ওকে বলে রেখেছি, তুমি কিন্তু আসবে, এসে কেকটাকে কেটে সবাইকে সার্ভ করবে। তা তার জন্য তনুজা, আমার বৌদি আর কুহু মানে আমার বড় মেয়ে, এরা তিনজনই এই সমস্ত কেকটাকে ডিস্ট্রিবিউট করেছে, কেটেছে। আর কেকটা খেতে তো খুবই ভালো হয়েছিল, সবাই বলেছে সেই কথাটা। আর চকলেট কেক তো বাচ্চারা একটু ভালোই বাসে, তার জন্য চকলেট কেকই করেছি।
ভালো ছুরি।
সবার অ্যাটেনশান হচ্ছে এই কেকটার দিকে, কেকটা কখন কাটা হবে, খাওয়া হবে। কেক জন্মদিন মানেই তো কেক। দেখুন কেকটা কেমন হয়েছে দেখতে, অবশ্যই আপনারা কমেন্টস করবেন। আর ইনি হচ্ছেন সঞ্জয় দা, আমার ছোটো মেয়েকে আঁকা শেখায়, আর আমার বড় মেয়েও এনার কাছে শিখেছে। আর আস্তে আস্তে আপনাদেরকে বলে রাখি, উনি আমারও টিচার, আমিও ওনার কাছে শিখেছি। আর দেখুন সব বাচ্চারা একসাথে খেতে বসেছে ওরা বন্ধুরা মিলে। আর এই সাইডে বয়স্ক লোকেরা বসেছে, আমার বাবা, আমার ভাসুর, আর এদিকে বসেছে সঞ্জীব আর বাপন, আর আমাদের বাড়িতেই ওরা থাকে। আর এদিকে আদ্রিতা, তার পাশে সায়নী, আর এদিকে বসেছে রূপু, আর এদিকে বসেছে রূপুর মা সুস্মিতা, এদিকে বসেছে মিমি, আর এদিকে আমার শাশুড়ি বসেছে। সবাই খাচ্ছে, ওরা খুব আনন্দ করছে।
এই আমায় কিছু নাই বা দিলে নিজের করে নাও, শুধু তোমাকেই ভালোবেসে।
খাওয়া দাওয়ার পরে আমরা একটুখানি ছোট্ট করে একটু গল্পের আসর একেবারে জমিয়ে দিয়েছিলাম, যেখানে কিনা অনন্যা খুব সুন্দর গান গেয়েছে দুটো, আর পাশে অঞ্জলি দাঁড়িয়ে আছে।
শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে, শুধু তোমাকেই ভালোবেসে।
আর ও আমাকে বলছে, আমি কি তুমি দাঁড়িয়ে পড়লে কেন, বসো। বলছে আন্টি আমার খুব হাসি পাচ্ছিল।
দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে, শুধু তোমাকেই ভালোবেসে।
মানে হাসির রিজনটা কি সেটাই কিন্তু কেউ জানে না, ওর শুধু শুধুই হাসি পাচ্ছিল। তা ও হাসি চাপার জন্য ও আবার উঠে দাঁড়িয়েছে, আবার বসেছে, এবার গান করছে অনন্যা।
এই পাঁজর ভরা ভালোবাসার হাত ভরে নাও, এই আধো আলো আধো ছায়া দু চোখ ভরে নাও, এই আমায় কিছু নাই বা দিলে নিজের করে নাও, শুধু তোমাকেই ভালোবেসে।
খুব ভালো মেয়ে, দুইজনই কুহুর খুব ছোটোবেলার বন্ধু। তা ওরা বার্থডেতে এসেছে, তানের বার্থডেতে, কারণ কুহুর বার্থডেতেও ওদেরকে ইনভাইট করেছিলাম, ওরা আসতে পারেনি পরীক্ষার জন্য। তা এই বার্থডেতে এসেছে। এসে এখন তনুজা, কুহু আর এদিকে অনন্যা আর অঞ্জলি সবাই একটা মানে ফ্রেন্ড সার্কেল যাকে বলা যায় তৈরি করেছে।
শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে, শুধু তোমাকেই ভালোবেসে। দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে, শুধু তোমাকেই ভালোবেসে।
আর এদিকে পাশে মনা আর আমার ছোটো মেয়ে বসে বসে ব্যবসায়ী খেলছে, মানে বিজনেস গেম। আর ওই বিজনেস গেমটা ওর মামি ওকে গিফটে দিয়েছে, ওর মামি পেছনে বসে রয়েছে, ওদের ওর মামি ওদেরকে ইনস্ট্রাক্ট করছে কীভাবে বিজনেস গেমটা খেলতে হবে।
আ শুধু তোমাকেই ভালোবেসে।
মানে সবাই মিলে আমরা কি আনন্দ যে করেছি, এ গল্প। এদিকে সুস্মিতাও বসে রয়েছে, সুস্মিতাও গল্পে যোগ দিয়েছে, মানে রূপুর মা আর কি, বসে এখানে গল্প আরম্ভ করে দিয়েছি।
अभी न जाओ छोड़ कर कि दिल अभी भरा नहीं, अभी न जाओ छोड़ कर कि दिल अभी भरा नहीं।
তা এইভাবে আমাদের দিনটা এত সুন্দর কেটেছে কি বলবো।
अभी अभी तो आए हो, बाहर बन के छाए हो, हवा जरा बहक तो ले, नजर जरा बहक तो ले, ये शाम ढल तो ले जरा, ये दिल संभल तो ले जरा, मैं थोड़ी देर जी तो लूं, नशे के घूंट पी तो लूं, अभी तो कुछ कहा नहीं, अभी तो कुछ सुना नहीं, अभी न जाओ छोड़ कर कि दिल अभी भरा नहीं, अभी न जाओ छोड़ कर कि दिल अभी भरा नहीं।
ওয়াও!
কিন্তু সময় তো শেষ হয়েই যায়, আর একটা দিন যে কিভাবে কেটে যায় বোঝাই যায় না। সবাই একে একে চলে গেল। আবার সন্ধেবেলাতে আদ্রিতা সকালেও এসেছিলো, আর দাদা, আদ্রিতার মা শুভ্রা, সোহিনী, ওরা বিকেলে আবার এসছে। পেছনে নাজরানা বসে আছে, আমার ছোটো মেয়ের টিচার। আর দেখুন আমার অবস্থা, আমি একদম ম্যাক্সি পরা। তার কারণ হচ্ছে সেদিনকে এত গরম ছিল, অস্বাভাবিক গরম, আর শাড়ি পরে আমি নাজেহাল। তা বিকেলবেলা যখন খাবার সার্ভ করেছি তখন ম্যাক্সি পরে নিয়েছি। আর আমার দাদা আপনাদেরকে দেখালো, এটা আমার আরেক বৌদি, ওরা এখন ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা এখন একটু কর্নেটো খেয়ে নিচ্ছে। আর এখানে শিবম আর রাই ওরা খাচ্ছে, মানে একটা ব্যাচ উঠে গেছে, শুভ্রা আর দাদা আর আমার দাদা বৌদি চারজনে একসাথে খেয়েছে। ওপরে আর বিকেলবেলা না খেতে দেইনি, নিচেই খেতে দিয়েছি। ওপরে আর সমস্ত একদম সিঁড়িঘর বন্ধ টন্ধ করে চলে এসেছি, নিচেই সব কিছু খাওয়া দাওয়া করে নিয়েছি। আর রাত্রি সাড়ে এগারোটায় আমার মেয়ে এবার সব গিফট প্যাকগুলো সব মানে খুলে খুলে দেখছে যে কী কী সমস্ত হয়েছে, সমস্ত আনপ্যাক করছে। আর ও এক একটা গিফট দেখছে, আর ও কী যে খুশি হচ্ছে এইসব রঙের জিনিস, পেন পেন্সিল, মানে ওর যেগুলো প্রিয় জিনিস সেটা। আর একটা দেখুন কি সুন্দর জিনিস পেয়েছে, স্পিকার। মানে ও তো যেহেতু ডান্স করে আর ওর স্পিকারটা খুব প্রয়োজনীয়, আর ওই স্পিকারটা পেয়ে ও ভীষণ খুশি হয়েছে, খুব সুন্দর একটা স্পিকারও পেয়েছে। আর রং পেন্সিল, পেন, স্পিকার, মানে ওর সমস্ত প্রয়োজনীয় জিনিস, কাজের জিনিসই ওর, মানে ও খুব খুশি হয়েছে ও গিফটগুলো দেখে। আর পেয়েছে আর একটা কফি মাগ পেয়েছে। এবার ও কফি মাগটাতে ও তো আর কফি খায় না, বলছে এটার মধ্যে আমি আমার সমস্ত যখন রং করব তখন এর মধ্যে আমি আমার কাজে লাগবে তখন এই মগটা। তারপরে আর একটা সেলিব্রেশন পেয়েছে, মানে চকলেট তো ওর ভীষণ প্রিয়। আর এইটা পেয়েছে বিজনেস গেম, মানে ও তো একদম বিজনেস গেমটা ওর অনেক দিন ধরেই ওর ইচ্ছে ছিল একটা বিজনেস গেম কিনবে, আর আমিও ভাবছিলাম কিনবো কিনবো করে আর কেনা হচ্ছিল না। তো ওর এই বার্থডেতেই ও একটা বিজনেস গেম ওর মামির কাছ থেকে পেয়ে গেছে। আর ও যে কী খুশি হয়েছে এই বিজনেস গেমটা পেয়ে, আর খুব খেলতে ভালোবাসে তো, কত আর লুডো খেলবে আর কত ক্যারাম খেলবে। তা পেয়েছে আবার পেন, মানে বিভিন্ন রকম জিনিস পেয়েছে, আবার একটা লেগিংস, কুর্তি, মানে সবই ওগুলো ওর খুবই পছন্দেরই জিনিস পেয়েছে, আর খুব খুশিও হয়েছে তেমনি। দেখুন সব কী কী আরও দেখাচ্ছে, আমি তো জানিও না, এতে এখনই এডিট করতে করতে দেখছি যে ও কী কী পেয়েছে। এই যে একটা মিল্টনের জলের বোতলও পেয়েছে, দেখুন রঙটা খুব সুন্দর, পিঙ্ক কালার, খুব সুন্দর একটা রঙের। আর সামনে তো এখন যা গরম আসছে, এই জলটা ঠান্ডাও থাকবে এর মধ্যে নিলে। আর দেখুন একটু হচ্ছে দুটো চুড়িদারের পিস পেয়েছে, একটা ওর দিদির আর একটা ওর, এটা তনুজা দিয়েছে। আর দুটো চুড়িদারের পিসই এত সুন্দর, মানে একদম সালোয়ার, সালোয়ার স্যুট আর কি, ওড়না সমেত সালোয়ার স্যুট, খুব সুন্দর। আর একটা ব্যাগ পেয়েছে, স্কুলের ব্যাগ, খুব ভালো হয়েছে ব্যাগটা, দারুণ হয়েছে।
আর সমস্ত কাজের জিনিস। আর ডেয়ারি মিল্ক, উফ, সারাদিনে যদি ওকে ডেয়ারি মিল্ক দিয়ে বসিয়ে দেন ও সারাদিন ওই ডেয়ারি মিল্ক নিয়েই বসে থাকবে। আর এই একটা ব্যাগ দেখুন, কি সুন্দর একটা ব্যাগ পেয়েছে। নাচের ক্লাসে যায় তো, তখন অনেক জিনিসপত্রও নিতে হয়, বেশ ওর কাজেই লাগবে। সমস্ত জিনিসগুলোই খুব মানে এসেন্সিয়াল জিনিসই ও পেয়েছে। আবার দেখুন কি আর কি বের করছে, আবার দেখি এটা কি। ও বাবা, এটা যা পেয়েছে একদম, এটা তো মানে দেখুন না দশ ভরির গয়নার একদম হার। মানে দুর্গাপুজোতে আর আমার কিছু কিনে দিতে হবে না, এইটা দিয়েই হয়ে যাবে। ও নাচ করে তো আসলে সবাই জানে, ওই জন্য এসব দরকারও হয় এই সমস্ত অর্নামেন্টসের। তো একদম টিকলি, কানের সেট, আর হচ্ছে গলার হার, আর এগুলো হচ্ছে চুড়ি, আর স্পার্কল করছে একদম চুড়ি। সেই চুড়ি, চুড়িটা একটু বড় হয়েছে হাতে, কিন্তু যাই হোক নাচের সময় অ্যাডজাস্ট হয়ে যাবে। সামনে সামনে অন্য একটু ছোটো চুড়ি দিয়ে দিলে বেশ, সামনে বড় চুড়িটা দিয়ে দিলে কোনো অসুবিধা হবে না। ব্যাস এইভাবেই আমরা সেলিব্রেট করলাম সারাটা দিন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে। যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দিয়ে কমেন্টস করে দেবেন। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।